তো hello guys, welcome to my new vlog. আর বলতে গেলে অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন হলো, প্রায় 3 মাসের কাছাকাছি কোনো লং ভিডিও আসেনি। ওই জন্য আজ আবার হুট করেই আমাদের দিঘা প্ল্যান হলো। ওই জন্য এখন ভাবলাম না ভ্লগ একটা করেই ফেলি। তাই ঠিক ভোর 5:30টার সময় বেরিয়ে গেছিলাম সূর্য উদয় দেখতে। আর সমুদ্রের পাড় থেকে সূর্যটা দেখতে বেশ সুন্দরই লাগে। আর দীঘার একটা বিশেষ জায়গা হচ্ছে বিশ্ব বাংলার এই জাহাজ বাড়ি, যে বাড়িটা দেখতে পুরো জাহাজের মতো। আর এইখানে বিভিন্ন রকম গভর্নমেন্টের মিটিং থেকে শুরু করে সব রকম কাজ হয়। লাস্ট একবার এসেছিলাম লকডাউনের আগে, ঠিক 2020 সালের প্রথম দিকে। তারপর আবার এলাম 5 বছর পর। আর বলতে গেলে প্রচুর উন্নয়ন ঘটেছে এইদিকে। আর সকালবেলা এত মানুষের ভিড় যে সবাই আমার মতো ক্যামেরা নিয়ে রেডি হয়েই আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য। আর এই হচ্ছে সেই মুভমেন্টটা, সবার হাতেই ক্যামেরা ভর্তি আর সবাই ওই সূর্যের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তাই বেশি না সূর্য উদয় দেখে এবার নেমে পড়েছিলাম সি বিচের দিকে। আর আমরা ছিলাম সারা রাত জেগে, কারণ আমরা বাসে করে গিয়েছিলাম একদিনের ট্রিপে। আর সমুদ্রের পাড়ে চা ছাড়া চলবে না, ঠান্ডা ওয়েদারে চাটা লাগবেই, তার সঙ্গে বিস্কুটও ছিল। আর এই যে জায়গাটা এখন ফাঁকা দেখতে পাচ্ছ, সন্ধেবেলা এখানটা একটা বিশাল মেলা বসে যাবে।
Hour later.
তাই আমরা সমুদ্র দেখে থাকতে পারিনি, ওই জন্য বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে গিয়েছিলাম স্নান করার জন্য। বাট স্নান করতে গিয়ে যে এইরকম অবস্থা হবে আমরা কোনোদিনই ভাবিনি। এতবার দিঘা এসেছি, কোনোবারই এটা হয়নি আমাদের সাথে। কি হয়েছিল সেটা তোমরা দেখতেই পাবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে দীঘা, অর্থাৎ নিউ দীঘার সি বিচে, যেখানে এখন প্রচুর লোক স্নান করার জন্য রেডি হয়ে আছে। কিন্তু সবার স্নানের আশায় জল ঢেলে দিল এই দীঘার সমুদ্র, কারণ এটা হচ্ছে উচ্চ জোয়ারের টাইম 9:40, সেই জন্য কাউকে নামতে দিচ্ছে না। পুলিশের সাইরেন চারিদিকে বাজছে। আর ঢেউয়ের যা অবস্থা, কাউকেই নামতে দিচ্ছে না। যারা বসেছিল তাদেরও এসেও পুলিশ তুলে দিল। আর ঠিক 2 ঘন্টা পর আবার জলটা নামবে নিচের দিকে, তখন আমরা স্নান করতে নামবো। তাছাড়া কোনো উপায় নেই, পুলিশের কথা মতন আমাদের মানতেই হবে।
কি আর করা যাবে, এখন 2 ঘন্টার অপেক্ষা। তাই বেশিক্ষণ অপেক্ষা না করে একটু চারদিকময় ঘুরছিলাম। আর রোদের যা তাপ দেখে বুঝতেই পারছো কী অবস্থা, চারিদিকময় লোক, তাও রোদের মধ্যে ঘুরছে। আর এই দিকটা হচ্ছে একটা সুন্দর ঝাউ বাগান, যার ভিতরে প্রচুর ঝাউ গাছ আছে। তাই আর বেশি না ঘুরে চলে এসেছিলাম আবার সমুদ্রের দিকে, কারণ জলটা একটু নেমেছে, বোল্ডারের নিচে নেমেছে, এবার নামতে দিচ্ছে সবাইকে। আর দীঘার এই পাথরগুলো হচ্ছে এক একটা অ্যাডভেঞ্চারের মতো, একটা ভুল দিকে পা পড়লেই ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে, তখন আমাদের ঘোরাটাই মাটি হয়ে যাবে। তো শেষমেশ আমরা সমুদ্রে নামতে পারলাম আর শান্তিতে স্নানটুকু সারলাম। আর দীঘায় এসে যদি তোমরা সমুদ্রে স্নানই না করো, তোমরা কি মজা পেলে দীঘার। যাই হোক, এইভাবেই চললো আজকের দিনটা। নাও এরপরে আবার মন্দিরে যাওয়া আছে, ঠিক সন্ধ্যে নাগাদ আমরা যাবো হচ্ছে জগন্নাথ মন্দিরে। তো বস দেখতে থাকো ভিডিওটা, আর লাইকটা করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিও। তো টানা 1.5 ঘন্টা স্নানের পর এবার যাচ্ছি আমরা হোটেলের উদ্দেশ্যে। আর বেশি দেরি করলে হয়তো বাড়ি গিয়ে আমাকে আর বিছানা থেকে উঠতে হবে না, জ্বর সর্দির সাথেই শুয়ে থাকতে হবে। তো বস আর বেশি দেরি না করে যাচ্ছি হচ্ছে এখন আমরা হোটেলের দিকে।
3 hours later.
আর এখন সেই দীঘার নতুন যে জগন্নাথ মন্দির আছে সেটাকে দেখার পালা। আর এই হচ্ছে সেই আমাদের দীঘার জগন্নাথ মন্দির। ছ দিক দিয়ে গেট আছে, আপনারা যে কোনো গেট দিয়ে ঢুকলেই আসতে পারবেন। কিছুদিন ভিড় না থাকলেও আজকে একটু ভিড়ের পরিমাণটা বেড়েছে, আর সন্ধ্যের টাইমটা একটু ভিড় হয়। আর দীঘার মন্দিরটা খোলা থাকে ঠিক সকাল 8টা থেকে দুপুর 1টা, আর আবার 3টে থেকে খোলে মন্দির রাত্রির 8টা পর্যন্ত। এইখানে কোনো ব্যাগ, জুতো বা কোনো রকম সেলফি স্টিক নিয়ে ঢুকতে দেবে না। একটা রুম করা আছে, সেখানেই ফ্রিতে তোমরা সব কিছু জিনিস রাখতে পারবে, কোনো রকম চার্জ লাগে না। আর প্রথমে আপনাদের চেক করে ঢুকতে হবে গেট দিয়ে। আর এইদিকে রয়েছে জগন্নাথ দেবের রথ। চারদিকটা লোকের ভিড় বাড়তেই চলেছে, কিন্তু এখানে এসে দেখি যে এইখানে কোনো ফোন অ্যালাউ করছে না। বাইরেতে অ্যালাউ করছে, কিন্তু মন্দিরের ভিতরেতে ফোন অ্যালাউ করছে না। প্রথম দিকে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা যেত ভিতরে, কিন্তু যত দিন যাচ্ছে এইসব জিনিস বন্ধ করে দিচ্ছে।
মন্দিরটা রয়েছে দীঘা স্টেশনের ঠিক পাশেই, সেই জন্য বেশি দেরিও হবে না, 5 মিনিট লাগবে। দীঘা স্টেশন থেকে যারা আসতে চাও 5 মিনিট লাগবে। দীঘা স্টেশন আর ওল্ড দীঘার মাঝামাঝি রয়েছে এই মন্দির। জগন্নাথ মন্দির ছাড়াও এখানে রয়েছে আরও দেবদেবীর মন্দির, এগুলো প্রতিদিনই নিত্য পুজো হয়। আর যত সময় যাচ্ছে ভিড়ের সংখ্যাও বাড়ছে, যত বেশি না লোক বেরোচ্ছে তার 4 গুণ বেশি লোক ঢুকছে। যাই হোক, ভালো লাগলো মন্দিরটা দেখে। যত দিন যাবে মন্দিরটার নাম আরও বাড়বে। এইটা হচ্ছে পদ্ম পুকুর, যেখানে অনেক পদ্ম ফুলের চাষ করা হচ্ছে। মন্দিরটা পুরোটা ঘুরতে সময় লাগবে ম্যাক্সিমাম 1 ঘন্টা আর মিনিমাম 45 মিনিট। এইটুকু টাইমের মধ্যে পুরো মন্দিরটা ঘোরা যাবে। আর এদিকটা একটা মঞ্চের মতো ছিল, হয়তো এই মঞ্চটাতেই বিভিন্ন রকমের মহোৎসব বা কীর্তন সংকীর্তন হয় এই জায়গাটায়। তাই আমরা ঢুকেছিলাম 6 নম্বর গেট দিয়ে আর বেরোলাম হচ্ছে 3 নম্বর গেট দিয়ে। প্রায় 45 মিনিট ছিলাম আমরা ভিতরে। তো বস, ব্লগটা ছিল এত দূরই। ভালো লাগলে একটা লাইক করে দাও আর কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও মনে করে।